সোমবার বিসিবির নির্বাচন। এই সময় হোম অব ক্রিকেটে থাকার কথা ব্যানার পোস্টারে ঢাকা। নির্বাচনী প্রচারণায় ব্যস্ত প্রার্থীদের দম ফেলার ফুসরত থাকার কথা না, হবার কথা কথার লড়াই, প্যানেল নিয়ে আলোচনা সমালোচনা। কিন্তু তামিম ইকবাল, ফাহিম সিনহা, রফিকুল ইসলাম বাবু, মাসুদুজ্জামান কিংবা ইশরাফিল খসরু, ইয়াসির আব্বাসের মতো সমমনা হেভিওয়েট প্রার্থীরা নির্বাচন বর্জন করায় এখন ফাঁকা মাঠে গোল দিয়ে হবে বিসিবির ক্ষমতার পালাবদল। তামিমরা সরে দাঁড়ানোর পর নির্বাচনের আমেজ যেন কমতে কমতে নেমেছে তলানিতে। বিসিবির নির্বাচনে যারা অংশ নিয়েছেন তাদেরও ভাবনা, তামিম সহ যারা মনোনয়ন প্রত্যাহার করেছেন তাদের অংশগ্রহণ এই নির্বাচনকে আরও জাঁকজমক বানাতো, যে পরিবেশ দেখা যায়নি গত দুই দশকে।
তামিম, ফাহিমরা ওরা থাকলে আরও ভালো হতো ইলেকশনটা। আমি মনে করি ক্রিকেটের জন্য সবাইকে সবাইকে নিয়েই ক্রিকেটকে উন্নতি করতে হবে, কারো একার পক্ষে ক্রিকেটের উন্নতি উন্নতি করা সম্ভব না। এবং যেটা মনে হয় যে আমি যদি ব্যক্তিগতভাবে ধারণা করি যে এখনও যদি কোনো সুযোগ থাকতো তাহলে দুই পক্ষ মিলে ইলেকশন করলে আরও ভালো হতো।
ক্যাটাগরি এক এবং দুয়ে আমরা আরও একটি স্বতঃস্ফূর্ত নির্বাচনের আশা করেছিলাম, সেটা কিন্তু সেখানে অনুপস্থিত রয়েছে।
রাজনৈতিক হস্তক্ষেপ দেখিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম। যারা অংশ নিয়েছেন তারা কি ভাবছেন? এখন কি কোনো চাপ আছে? ক্লাব ক্যাটাগরি থেকে হস্তক্ষেপ না শোনা গেলেও ক্যাটাগরি তিন থেকে হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন দেবব্রত পাল।
আমাকে দুই থেকে তিনজন কাউন্সিলর আমাকে জানিয়েছেন, কিছু অপ্রীতিকর কথা আমাকে জানিয়েছেন। সে কারণে আমি মনে করি যে এখানে একটি সুন্দর পরিবেশ থাকা প্রয়োজন।
আমি নির্বাচন ভালো হচ্ছে আমি মনে করি, নির্বাচন করছি, পরিবেশ পরিস্থিতি এখনও অনুকূলে আছে এবং ইনশাল্লাহ ছয় তারিখে নির্বাচনটা হবে।
যত বেশি পার্টিসিপেন্ট হতো তত আমাদের কাউন্সিলর এবং ভোটারদের একটা সুযোগ হতো ভালো ভালো ক্যান্ডিডেটদেরকে বের করে নেওয়া। কিন্তু আমি এখনও মনে করি যারা ষোলো জন আছে তারা তাদের সাইড থেকে যোগ্য।
সব কিছু ঠিক থাকলে আগামী ছয় অক্টোবর বিসিবির পরিচালনা পর্ষদ নির্বাচন।
দোয়া করেন নির্বাচনে জিতি, নিঃসন্দেহে একটা আছে এবং ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা গত যত বছর।
আফনান পিয়াল, jamuna sports, ঢাকা.